দেখুন কি সুন্দর দেখাচ্ছে, দেখুন এখান থেকে পাহাড় থেকে দেখাচ্ছে, পুরো জায়গাটা হেভি দেখাচ্ছে। আর দেখুন পুরো জঙ্গলে পুরো পাহাড়ের উপর উঠেছি, ঘুরে পাতা এখন ঘুরে বেড়াচ্ছি। যা ঝড় হয়েছে কি বলবো, পুরো প্রচুর ঝড় হয়েছে। এই দেখুন আমি ঝুড়ে ঝুড়ে ঘুরে বেড়াচ্ছি পুরো জঙ্গলে একাই, পাতা ফাতা নিয়েছি, যা ঝুড়। পাহাড়ের উপর উঠেছি, সাপ টাপ বিরাবে, কত কিছু বিরাবে পুরো রাস্তায়। এই দেখুন পুরো টুকে উঠেছে পুরো একদম। দেখ সামনে চলে আসছে পুরো টুকে, পরে উঠে চলে আসছে পরে একদম। তো এখান থেকে গেলে ঘরগুলো শুধু দেখাবো না। এই দেখুন এটা আমাদের গ্রাম, এখানে কত গাছপালা, গাছপালা দমা হয়েছে তখন, ছোট ছোট গাছপালা। এই দেখুন একটা পাড় সামনে, ক্ষেতগুলো দেখুন জলা ভর্তি আছে পুরো, আর এদেরও ক্ষেতটা ভরে আছে পুরো। পরে চাপিয়েছি পাহাড়ের উপরে, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। আর দেখুন পুরো ফাঁকা জায়গা এখানে, খেতলা জল দেখাচ্ছে এখানে পুরো। আমি যাচ্ছি দেখি নিচে ধারে, এখন নিচে নামবো, দেখি নিচে কি হচ্ছে না হচ্ছে দেখি। যা ঝুড়, রাস্তা ফেলতে পারে না, তো ডিগবাজি কাঠা সিঙ্গা কাঠা তোমার আছে এখানে। এই দেখো সিঙ্গা কাঠা, এমনি রোদটাও দিচ্ছে আজকে, হেভি দিচ্ছে রোদ। এই দেখুন পুরো রোদটা কি দিচ্ছে, ভালো হচ্ছে না রোদটা। রাস্তাতে ঝুড়ে শুধু ভর্তি, নিচে নামছি এবারে, রাস্তা আছে এটা দিয়ে একদম জঙ্গল, হারাই গেলে খুঁজে পাবি না। এবার নিচে চলে আসেন, আর কিছুটা আছে। রোদে দেখছি যা ঘামে গেলাম একদিকে। আর যাচ্ছি, ছাতা ফাতা নিয়ে আসছি রোদের জন্যে। আর দেখুন নিচে চলে এলাম, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে নিচে। দেখুন পুরো রাস্তা আছে নিয়ে চারধারে জঙ্গলে।
দেখ, এখানে ছাগল চেঁচাচ্ছে যে রে। কার ছাগল বটে রে? এই দুটো তিনটে ছাগল আছে। বাবা, এগুলো নিয়ে যায় না নাকি রে? হেই, তিনটে আছে, একটা বাড়ি গেল কোন দিকে। হেই, যা, ঘর যাবা না নাকি রে এরা? কার বটে রে এগুলো? যা, যা। ছাগল ছাগল এখানে আছে। যা, চল, যা। এই দেখুন, নিচে নামিয়ে এলাম, গরু ছাগল এখানে আছে, ছাগল যাচ্ছে। চল। কি গরম দিচ্ছে রে এই গরমগুলো আছে। দেখুন, গরু ছাগল এখানে চড়াচ্ছি। আবার উঠতে হচ্ছে পাহাড়ে, ফাটাই হচ্ছে গরুগুলো ঘুরাই ঘুরাই। আর পাহাড়ে উঠতে হচ্ছে, এদের গাড়ি দিয়ে আরো উঠছে এখন। আর গরুগুলো আসেই নি, একটা একটা নামছে, পুরো জায়গাগুলো সেই আছে। আর দেখুন এই রাস্তা দেখি কোন ধারে যাই, অনেক বেরিয়ে গেছি তো, ঘামি যাচ্ছে, রোদ যা দিচ্ছে কি বলবো। সামনে গিয়ে দেখি পাচ্ছি না, এটা গরুটা খুঁজে পাচ্ছি না, কোন ধারে আছে। এইখানে একটা গরু আছে ঝুড়ে, শালা এত ঝুড়ে কি করে খুঁজে পাওয়া যায়? এগুলো ঝুড়ে ঢুকে থাকলে কি করবো? তো ঝুড়ে কি করে খুঁজে পাবি? হাই, চল। এত ঝুড়ে ঢুকে থাকলে খুঁজে পাবি? দুটো গরু আছে। হাই, থাম। হাই, হ্যাঁ, দুটো হলে আসে নাম। হ্যাঁ, দেখেন যাচ্ছে গরুগুলো নিয়ে নিচে নামাই, উপরে উঠে গেছে অনেক উপরে। হেই, এত ঝুড়ে কি করে আসি রে তোরা? যাচ্ছে ঝুড়ে পারে যা। কাঠা কাঠা মানছে না ইয়ার, সিঙ্গিয়াগুলো কাঠা দমে আছে এখানে। হচ্ছে আমাদের জঙ্গলে হারাই যাবি, একবার ঢুকলে আর বেরিয়ে পারবি। এখানে কত কাঠা দেখি, রাস্তায় কাঠা দমে। এই দেখ, যাচ্ছি এখন হাঁটি হাঁটি, রাস্তা নামিয়ে গেলাম, রাস্তা পাই গেছে এখন পুরো একদম। রাস্তাটা পুরো ভালোই আছে এখন, এটা দিয়ে ফাঁকা পুরো, এই দেখুন, এটা দিয়ে পুরো ফাঁকা আছে এখন। এই দেখ, নিচে নামে গেলাম।
দুবার দুবার করে যাইতে হইল। দুবার গরুগুলো একটা একটা খুঁজে নিয়ে আসে আর কি। এখন একবার দেখি এবারে কার কোন ধারে নাই গরু নিচে দেখতে হবে। আর ওদিন উঠতে হবে যদি না থাকলে উঠতে হবে করে। তো হ্যাঁ, এখানে তোমার ডিউটি? হ্যাঁ, তোমার এটা ডিউটি কা? কা কেমন মালটা বসে আছে দেখো কেলা, আর আমি দেখো কেমন ঘামিয়ে গেছি কেলা। আর তোমার ডিউটি এটা কেলা হচ্ছে? হ্যাঁ, এটা তোমার ডিউটি হচ্ছে এখানে বসে থাকা। কেমন বসে বসে দেখো ফোনটা করছে, দেখো ওখানে যদি দেখো। তোমার ডিউটি এটা? একটা গরু দেখতে পাইছি আর বলছে হ্যাঁ এখানে আছে গরু। আমি ঘামে পুরো দেখছি টপকিচ্ছে টপ টপ করে জলটা। কি গরম দিচ্ছে রে, বাতাস দেয়নি একটু। কার গরু বটে এগুলো যেটা দেখাচ্ছে না? সাধারণ কাদা ওটা দেখ, লোকের ওঠা মনে হয় এই গাছগুলো। হ্যাঁ, আমাদের লাই, আমাদের এরকম খেপা হবে এটা।
কিতা
লাগছে দেখাই এটা, আর এইটুকু রেখে আর কি করবি? হ্যাঁ, খাই নে, কি করছে? এটুকু বাকি আছে, শেষ করে দিলে। খাইয়ে শেষ করে দিলে। লাগা পেটটা ডাকডোল হয়ে গেছে পুরো।
ওটা যাবে।
হ্যাঁ, কোলা নাকি এত বড় ঘন্টা মালটা ক কেজি হবে এটা? হ্যাঁ হ্যাঁ,
থাকে এগুলো, পাহাড়ে থাকে এমনি।
কই ছাগল? পেটটা ফুলিয়ে গেছে দেখো একদম।
খাই না।
সাফ হয়ে গেছে পুরো কুড়কুড় করে।
ফুলিয়ে গেছে।
দেখ ভাল। ধর ধর, ওকে যাবাক দেখি।
ঠেঙ্গা আছে মনে হয়।
ঠেঙ্গা আছে না ঠেঙ্গালে পেটটা পুরো ফাঁপি গেছে টুপ টুপ।
দৌড়তে লাগলে।
মোরা নিয়েছে। লে রাখি দে।
তো মোটা। এ সঙ্গে মোটা হবে।
চল। আয়।
Pause recording.